আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। চলুন দেখা যাক আজকে আমি কি রান্না করছি। কাচকি মাছ দিয়ে আলুর ঝুড়ি আর টমেটো। প্রথমে আমি একটি প্যানে আমার মাছ দিয়ে পেঁয়াজ, টমেটো দিলাম। তারপর আমি অ্যাড করে নিচ্ছি আলু কুচি। আলু কুচি অ্যাড করে তারপর আমি এতে আমি আমার মশলা অ্যাড করব। সরিষার তেল দিলাম আমি। কাচকি মাছ বা যে কোনো ছোটো মাছ সরিষার তেল দিয়ে রান্না করলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমি দিলাম এখানে এক টেবিল চামচ মরিচ বাটা। আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এক চামচ লবণ দিয়ে নিলাম। তারপর দিলাম আমি এক চামচ ধনিয়ার গুঁড়া। তারপর দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। সব কিছু দিয়ে আমি এখন আমার মাছের সাথে আলু, টমেটো, সকল মশলা ভালো করে মিশে মাখিয়ে নিব। যখন আমার মশলা মাখানো হয়ে যাবে তখন আমি আমার প্যানে চুলা জ্বালিয়ে বসিয়ে দিব। চুলা আমি হাই হিটে না রেখে মিডিয়াম হিটে রেখে এতে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। আমি এখানে এক কাপ পানি ইউজ করেছি, আপনারা চাইলে কম বেশি ব্যবহার করতে পারেন। আমার মাছ যখন সাত থেকে আট মিনিট বয়েল হবে তখন আমি এভাবে হালকা হাতে নেড়ে চেড়ে নিব। চামিচ ব্যবহার করব না, তাহলে মাছগুলি ভেঙে যাবে, তখন দেখতেও ভালো লাগবে না।